Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য তাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট দুটো অঙ্ক। এই দুটো দেখো, মাধ্যমিক পরীক্ষা কিন্তু আসার নাইনটি পার্সেন্টের ওপর চান্স। তোমরা এই অঙ্ক দুটো খুব ভালো করে শেষ মুহূর্তে দেখো। এই অঙ্ক দুটো আশা করি একবার দেখলে তোমরা খুব পারবে, অবশ্যই পারবে। তো সেই জন্য ভিডিওটা শেষ অবধি দেখবে, অবশ্যই তোমরা করতে পারবে। আর এই দুটো খুব ইম্পর্টেন্ট, নাইনটি পার্সেন্টের ওপর চান্স কিন্তু পড়ার, ভালো করে মন দিয়ে দেখবে। দেখো এই প্রথম অঙ্কটা দেখো, A plus one by B সমান one, B plus one by C সমান ওয়ান হলে দেখাও C plus one by A সমান ওয়ান। দেখো এই অঙ্কটা হুবহু এরকম কিন্তু টেক্সট বইতে নাই, কিন্তু তোমাদের সিলেবাসেরই অঙ্ক। এটা মাধ্যমিক দু হাজার ছয় এবং দু হাজার দু সালে পড়েছিল। তো এই ছোটো ছোটো অঙ্ক টুইস্ট আছে, এরকম অঙ্ক কিন্তু মাধ্যমিকে পড়বে। তো এটা কীভাবে সমাধান হবে দেখে নাও। আর একটা অঙ্ক আমি দেখাচ্ছি, এই দুটো অঙ্ক কিন্তু খুব ভালোভাবে করবে। প্রথমটা দেখো দেওয়া আছে A plus one by B সমান ওয়ান। তাহলে আমি যদি এখানে এ এর ভ্যালুটা বার করি, এ সমান তাহলে কত ওয়ান, এটা ওদিকে গেলে মাইনাস ওয়ান বাই বি। তাহলে এ সমান, এটা যদি লসাগু করি তাহলে বি লসাগু, তাহলে এখানে বি একে বি মাইনাস ওয়ান, তাহলে এটা এ এর ভ্যালু বেরোলো। এবার যদি ওয়ান বাই এ করি, মানে এটার অনন্যক, তাহলে এটার অনন্যক হয়ে যাবে, তাহলে B by B minus one. এবার এখানে দেখা দেওয়া আছে B plus one by C সমান ওয়ান। তাহলে এখান থেকে যদি আমি ওয়ান বাই সি এর ভ্যালুটা বার করি, তাহলে ওয়ান বিটা দিয়ে গেলে মাইনাস বি। এটা যদি অনন্যক করে দিই, ওয়ান বাই সি ছিল, তাহলে সি বাই ওয়ান, ওয়ানটা লিখলেও হবে না লিখলেও হবে, সমান। তাহলে এইটার অনন্যক করলে নিচে তো এক ছিল, তাহলে এটা অনন্যক হলে উল্টে যাবে one by one minus B. তাহলে এখানে ওয়ান বাই এর ভ্যালু বার করেছি B by B minus one, এখানে সি এর ভ্যালু বার করেছি one by one minus B. এখানে এবার C plus one by A সমান এক প্রমাণ করতে বলেছে, তাহলে সি এর ভ্যালুটা এখানে বসিয়ে দিলাম one by one minus B plus one by A এর ভ্যালুটা কত আছে B by B minus one. এবার দেখো এখানে ওয়ান মাইনাস বি আছে, এখানে বি মাইনাস ওয়ান, লসাগু করতে গেলে একটু অসুবিধা, সেই জন্য আমি কী করবো, এটা যা আছে লিখলাম one minus one by one minus B. এই দুটো পদ থেকে যদি আমি মাইনাস কমন নিই নিই, তাহলে মাইনাস কমন নিলে মানে এইখানে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর এইখানে বি এর চিহ্ন প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হলো, প্লাস বিটা মাইনাস বি হলো। এখানে যে মাইনাসটা কমন নিলাম সেই মাইনাসটাই প্লাসের সঙ্গে গুণ হলে মাইনাস হয়ে যাবে। তাহলে এবারে এটা ওয়ান মাইনাস বি, এটা ওয়ান মাইনাস বি, আর এখানে উপরে আছে বি। এবার দেখো লসাগু করাটা সোজা হয়ে গেল। তাহলে কত হলো ওয়ান মাইনাস বি, এখানে ওয়ান মাইনাস বি, তাহলে ওয়ান মাইনাস বি লসাগু। তাহলে ওয়ান মাইনাস বিকে এটা দিয়ে ভাগ মানে এক, তাকে এক দিয়ে গুণ করলে এক, মাইনাস এটাকে এটা দিয়ে ভাগ মানে এক, তাকে বি দিয়ে গুণ করলে বি। তাহলে এখানে ওয়ান মাইনাস বি, এখানে ওয়ান মাইনাস বি কেটে গেলে এক। দেখো এক প্রমাণ করতে বলেছে, তাহলে এক প্রুভড। আর একটা অঙ্ক দেখাচ্ছি, দেখো এই অঙ্কটাও মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, কিন্তু ছোট অঙ্ক খুব ইম্পর্টেন্ট।
দেখ এখানে দেওয়া আছে A X plus B Y by A সমান B X minus A Y by B হলে দেখাও প্রতিটি অনুপাত এক্স এর সমান। এই অঙ্কটাও খুব খুব ইম্পর্টেন্ট অঙ্ক, তো এই অঙ্কটা খুব ভালোভাবে সমাধান করবে। এবার দেখো এই যে রাশিমালাটা আছে এর লব ও হরকে আমি এ দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে A X plus B Y, এখানে আছে এ, তাহলে একেও এ দিয়ে গুণ করব, একেও এ দিয়ে গুণ করব। আবার এই যে রাশিমালাটা আছে B X minus A Y divided by B, এর লব আর হরকে আমি বি দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে এখানে বি দিয়ে গুণ করলাম, এখানেও বি দিয়ে গুণ করলাম। আসলে ব্যাপারটা কী হলো, এ এ কেটে যাবে মানে একই হবে, তাহলে এক দিয়ে গুণ করা মানে রাশিমালাটার মান একই থাকবে, এটাও ঠিক একইভাবে। এবার এইটা দেখো গুণ করলে কত হবে, এ স্কোয়ার এক্স, এটা বি ওয়াই ছিল, প্লাস এইটা দিয়ে গুণ করলে কত হবে এ বি ওয়াই, নিচে এ এ গুণ করলে এ স্কোয়ার, তাহলে এটা বি দিয়ে গুণ করলে বি স্কোয়ার এক্স, বি দিয়ে গুণ করলে মাইনাস এ বি ওয়াই, নিচে বি স্কোয়ার। এরপরে এই যদি সংযোজন প্রক্রিয়া করি, সংযোজন প্রক্রিয়া মানে কি এই লবগুলোর সঙ্গে সব লবগুলো যোগ আর হরগুলো হরগুলো যোগ, তাহলে এখানে A square X plus A B Y এর সঙ্গে এটা যোগ মানে B square X minus A B Y, আর নিচেও এই হরগুলো যোগ A square plus B square. এটা কোন প্রক্রিয়া, যে সংযোজন প্রক্রিয়া। এবার দেখো এখানে plus A B Y minus A B Y কেটে গেল, তাহলে এখানে A square X plus B square X নিচে A square plus B square, তাহলে এখানে এক্সটা যদি কমন নিয়ে নিই তাহলে A square plus B square, নিচে আছে A square plus B square, তাহলে এই রাশিটা এই রাশিটা কেটে গেল, তাহলে কত হলো এক্স। এইটাই প্রমাণ করতে বলেছে যে প্রতিটি অনুপাতের মান এক্সের সমান। দিয়ে এবার লিখে দেবে অতএব প্রতিটি অনুপাতের মান এক্সের সমান। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো একটা বিষয় তুমি খেয়াল করবে যে আমি কেন এটাকে এ দিয়ে গুণ করলাম, কেন এটাকে বি দিয়ে গুণ করলাম। এইটা বোঝার জন্য তোমাকে একটা আগে বুঝতে হবে যে আমাকে কি করতে হবে, কেন করলাম, অন্য অন্য অঙ্ক তাহলে কি করব। এখানে দেখো বলেছে প্রতিটা অনুপাতের মান এক্সের সমান, মানে এক্স ওয়াই রাশিটা এখানে আছে এখানে আছে, মানে এই দুটোকে রাখতে হবে। তাহলে ক্যান্সেল আউট করতে হবে কোনটা, বি ওয়াই ওয়ালা রাশিওয়ালাটাকে, ওয়াই যে চল রাশিটা আছে এটাকে ক্যান্সেল আউট করতে হবে। ক্যান্সেল আউট করতে হলে এর সহগ কত আছে বি, এর সহগ এ, তাহলে এই সহগ দুটো সমেত এই রাশিমালাটা গোটাটা যেন একই হয় তবেই এটা কেটে যাবে। তাহলে এইটাকে যদি এ দিয়ে গুণ করি তাহলে এ বি ওয়াই, এটা বি দিয়ে গুণ করলে এ বি ওয়াই, তাহলে দুটো পদ একই হবে, দিয়ে প্লাস এখানে মাইনাস এখানে কেটে যাবে। এইটা খেয়াল করতে হবে যে আমাকে এক্স এর সমান বার করতে বলেছে, তার মানে এক্স ওয়াই রাশিটা রাখতে হবে আমাকে, ওয়াই ওয়ালা রাশিটা ক্যান্সেল আউট করতে হবে। এইভাবে করবে, এইরকম ধরনের অন্য অঙ্ক দিলেও সহজেই পেরে যাবে। তো যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।